ভাঙা।
মুই আসর বসি আছে, হাত লাগিয়ে আসি কোথায় চাবি কেন তালা কেনে খুলে রে টাকা কেনে নাই, খুলি দেখো পাইছে নাই, মুখ তো সোনালা ঘুরতে সোনালা ঘুরে বিছনার দেখো তো খাবলা পড়ি গেছে বাপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিখারির বেশে ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দিনে দুপুরে চুরির ঘটনা ঘটল ধূপগুড়ির বেলতলিতে। অভিনব কায়দায় চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কথাপাড়ার বেলতলিতে। ঘটনায় চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, কথাপাড়া বেলতলির বাসিন্দা ফজলে রহমানের বাড়িতে দিনে দুপুরে ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে ভিখারির বেশে এক ব্যক্তি বাড়িতে ঢোকে। এরপর ঘরের মধ্যে ঢুকে আলমারি তালা ভেঙে নগদ প্রায় পঞ্চাশ হাজার এবং আড়াই থেকে তিন ভরি সোনার রূপার গহনা নিয়ে চম্পট দেয়। এরপর বাড়ির লোক বাড়ি ফিরে ঘরের দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, দুই থেকে তিন জনের দল ছিল। নানা বাহানায় তারা প্রত্যেকটি বাড়িতে ঢোকে এবং সুযোগ পেলেই কেল্লাফতে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বাড়িতে বাড়িতে কেউ ছিল না, আমি হাটে গেছিলাম।
আচ্ছা হ্যাঁ
এমন টাইমে আসি আমি হাঁটতাম, দেখি আসি এরকম ঘটনা। এই মেয়ে শিক্ষা দিয়ে উঠলো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি ইয়ে ভাঙ্গা, ভাঙ্গার পরে দুই ভরি মতো সোনা, দুই আড়াই ভরি সোনা আর বিয়াল্লিশ হাজার টাকা
হ্যাঁ আচ্ছা
নিয়ে গেছে। এখন কে নিয়ে গেছে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, শোনা গেল যে কোনো এক ব্যক্তি আহ, ভিখারির বেশে ঘুরতেছে।
হ্যাঁ, ভিখারি হিসেবে
আচ্ছা, আপনারা তো কেউ দেখেন নাই?
না, তারি না, তারি বাড়ি বলতেছে।
বাড়িতে ওই সময় কেউ ছিল না? আচ্ছা, তো সোনা কতগুলা?
এই সোনা এখন মালা ছিল আর চুড়ি আর কি নাই দুল।
হ্যাঁ, সোনাটা এটা কার?
মেয়ের মুই দান দিছু, দান দেওয়ার পরে মেয়েটা এটা থুয়ে যায়, মেয়েটা থুয়ে যায়, এটা থাকে।
মেয়ের সোনা। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর এই আলু বেচা বিয়াল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ছিল, আট আটশো টাকা, আট হাজার টাকা মুই নিয়ে গেছি, আর বিয়াল্লিশ হাজার টাকা ছিল।
এটা এটা কোন জায়গার ঘটনা? এই জায়গাটার নাম কি?
এইটা বেলতলি, বেলতলি,
গাদং।
হ্যাঁ গাদম
থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করি নাকি?
এই যে দিনের বেলা এই যে ঘটনা, আপনার জীবনে কোনদিন ঘটেছে এরকম দিন দুপুরে চুরি?
না, আমরা দেখিনি, না দেখিনি।
আপনার নাম?
ফজলার রহমান।
মুই দোলা গেছু ঘাস।
আচ্ছা, বাড়িতে কেউ ছিল না? লোকটার সঙ্গে তোমার দেখা হয়েছিল? আচ্ছা,
ও মা,
মানে বাড়ি আসার পরে কি দেখেন, আলমারি ভাঙা?
মুই আসর বসি আছে, হাত লাগিয়ে আসি কোথায় চাবি কেন তালা কেনে খুলে রে টাকা কেনে নাই, মুই কোথায় তোমার চাবি তোমার মুই কি জানো তোমার তালা খুলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ও মা, কত দেখতে করে যাইছে, বলি দেখো পাইছে নাই, মুখ তো সোনালা ঘুরতে সোনালা ঘুরে বিছনার দেখো তো খাবলা পড়ি গেছে বাপরে, চকচক করে পড়ি গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়ির পাশে হঠাৎ দিন দুপুরে চুরি, কি বলবেন?
এখন কি বলবো, দিনকাল খুব খারাপ, চুরি হয়ে গেল, গরিব মানুষ, সোনা দানা টাকা পয়সা সব লুট হয়ে গেল।
হুম হুম আচ্ছা, কি করতেন উনি?
এই একটা একটু গরুর ব্যবসা করে, পরিবারে অনেক কয়জন লোক, খাওয়া দাওয়া।
আচ্ছা।